আজকে আমরা উচ্চ মাধ্যমিকের বাংলা সাহিত্যের ইতিহাস থেকে সম্পূর্ণ সাজেশন স্বরূপ যে এমসিকিউ আর এসিকিউ প্রশ্নগুলি রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। আমাদের প্রথম রয়েছে বাংলা ভাষা বিজ্ঞানের ক্ষেত্রে বাক্যতত্ত্ব। এই বাক্যতত্ত্ব থেকে প্রথম প্রশ্ন রয়েছে পদযুগলের সংগঠন তত্ত্ব এর প্রবক্তা ছিলেন কে? না নোয়াম চমস্কি। তারপরে রয়েছে দুইয়ের দাগে অনুসর্গগুচ্ছ এই জোটের শাসন ক্ষমতা থাকে কার হাতে? না পরসর্গের হাতে। তারপরে রয়েছে তিনের দাগে শব্দগুচ্ছ সংগঠনের প্রধান দুটি ভাগ হলো কি কি? না এর উত্তর হলো বিশেষ্যগুচ্ছ ও ক্রিয়াগুচ্ছ। তারপরে রয়েছে চারের দাগে ভাষায় শব্দ জুড়ে বাক্য গঠনের নিয়মাবলীকে কি বলা হয়? এর উত্তর হলো বাক্যতত্ত্ব। তারপরে রয়েছে এখান থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এখানে প্রথম প্রশ্ন রয়েছে সরল বাক্যে কয়টি উদ্দেশ্য এবং কয়টি বিধেয় থাকে? এর উত্তর হলো সরল বাক্যে একটি উদ্দেশ্য একটি বিধেয় থাকে। তারপরে রয়েছে দুইয়ের দাগে বাক্য গঠনের কয়টি নিয়ম ও কী কী? এর উত্তর হলো বাক্য গঠনের দুটি নিয়ম, একটি হলো পদের ক্রম এবং এক পদের সঙ্গে অন্য পদের সম্পর্ক। তারপরে রয়েছে তিনের দাগে অর্থগত দিক থেকে বাংলা বাক্যকে মূল কয়টি ভাগে ভাগ করা যায় ও কী কী? এর উত্তর হলো অর্থগত দিক থেকে বাংলা বাক্যকে চার ভাগে ভাগ করা যায়, কি কি? নির্দেশক, প্রশ্নবাচক, বিস্ময়বাচক এবং অনুজ্ঞাবাচক। এরপরে রয়েছে রূপতত্ত্ব। এই রূপতত্ত্ব থেকে প্রথম প্রশ্ন রয়েছে পদ গঠনের চরিত্র অনুযায়ী সমাস কি? না তিন প্রকার। তারপরে রয়েছে দুইয়ের দাগে শব্দকে আমরা একক রূপে পাই একমাত্র কোথায়? না অভিধানে। তিনের দাগে রয়েছে স্বাধীন রূপমূলের উদাহরণ হলো কি? না ছাত্র। এরপরে রয়েছে চারের দাগে ভাষার সবচেয়ে ছোট অর্থপূর্ণ একককে কি বলে? না রূপতত্ত্ব। তারপরে রয়েছে পাঁচের দাগে পরাধীন ব্যাকরণসম্মত রূপমূল কয় প্রকার? এর উত্তর হলো দুই প্রকার। এরপরে রয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এখান থেকে প্রথমে রয়েছে অবস্থান অনুযায়ী প্রত্যয় কয় প্রকার ও কী কী? না দুই প্রকার, কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়। তারপরে রয়েছে দুটি পরাধীন রূপমূলের উদাহরণ দাও। এর উত্তর হলো পরাধীন রূপমূল স্বাধীন রূপমূলের সঙ্গে যুক্ত থাকে, এর একক ব্যবহার নেই, যেমন মানুষকে কে এখানে পরাধীন রূপমূল, মাছওয়ালা ওয়ালা এখানে পরাধীন রূপমূল। তারপরে রয়েছে প্রত্যয় কাকে বলে? প্রত্যয় হলো ধ্বনি বা ধ্বনির সমষ্টি যা পদ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে নতুন পদ গঠন করে, কখনো কখনো পদের পরিবর্তনও করে, তাকে প্রত্যয় বলে। তারপরে রয়েছে জোড় কলম শব্দ কাকে বলে? এর উত্তর হলো কখনো একই ভাষার বা ভিন্ন ভিন্ন ভাষার দুটি পৃথক কাটা শব্দ জোড়া করে যে শব্দ তৈরি হয় তাকে জোড়কলম শব্দ বলে, যেমন ধোঁয়াযুক্ত কুয়াশা, ধোঁয়াশা।
তারপরে রয়েছে পাঁচের দাগে উপসর্গ কাকে বলে? এর উত্তর হলো উপসর্গ এক ধরনের অব্যয় যা শব্দের আগে বসে তার অর্থ পরিবর্তন করে। উপসর্গকে অন্য সময় পদের আদিতে বসা তদ্ধিত প্রত্যয় বলা হয়। তারপরে রয়েছে ছয়ের দাগে পদ গঠনের চরিত্রের ভিন্নতা অনুযায়ী সমাসকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? সমাসকে তিন ভাগে ভাগ করা যায় পদ গঠনের চরিত্রদের ভিন্নতা অনুযায়ী: দ্বন্দ্ব সমাস, ব্যাখ্যামূলক সমাস, বর্ণনামূলক সমাস। তারপরে রয়েছে সাতের দাগে সহরূপ কি? এর উত্তর হলো রূপের অর্থ না বদলে যখন রূপের বৈচিত্র্য দেখা যায় তখন সেই বৈচিত্র্যকে সহরূপ বলে। এরপরে রয়েছে বাংলা গানের ধারা। এখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর সঙ্গীত পরিচালকের নাম কি, কে করেন? না পণ্ডিত রবিশঙ্কর। তারপরে রয়েছে পক্ষীর জাতিমালার নামে সোমের পাঁচালী কে দল কে গড়েন? এর উত্তর হলো গৌরহরি দাস মহাপাত্র। তারপরে রয়েছে চর্চার যুগের সঙ্গীতে কটি অঙ্গ দেখা যায়? এর উত্তর হলো ছটি। তারপরে রয়েছে ওই মহাসিন্ধুর ওপার হতে গানটির রচয়িতা কে? না দ্বিজেন্দ্রলাল রায়। তারপরে রয়েছে মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেরে ভাই গানটি কার রচনা? এর উত্তর হলো রজনীকান্ত সেন। তারপরে রয়েছে ঋত্বিক ঘটকের বাড়ি থেকে পালিয়ে চলচ্চিত্র সঙ্গীত পরিচালনা কে করেছিলেন? এর উত্তর হলো সলিল চৌধুরী। তারপরে রয়েছে বাঙালির চিত্রকলা থেকে প্রশ্ন উত্তর। এখান থেকে প্রথমে রয়েছে শিল্পী নন্দলাল বসু কার ছাত্র ছিলেন? এর উত্তর হলো অবনীন্দ্রনাথ ঠাকুর। এরপরে রয়েছে বিশ্বভারতীর হিন্দি ভবনের দেওয়াল আঁকা সাতাত্তর ফুট বিস্তৃত আট ফুট দীর্ঘ মধ্যযুগের সন্তগণ নামে পরিচিত ছবিটি কার সৃষ্টি? এর উত্তর হলো বিনোদ বিহারী মুখোপাধ্যায়। তারপরে রয়েছে অষ্ট সহস্রিকা প্রজ্ঞা পারমিতা নামের তালপাতার পুঁথিটির বারোটি রঙিন ছবির সময়কাল উল্লেখ কি? না আনুমানিক নশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দ। তারপরে রয়েছে অভিধানে পট শব্দের অর্থ কী? এর উত্তর হলো চিত্র। তারপরে রয়েছে লন্ডনে গ্র্যান্ড এক্সিবিশন প্রদর্শিত হয় কত সালে? এর উত্তর হলো আঠারোশো একান্ন সালে। তারপরে রয়েছে জুবিলি আর্ট একাডেমিকে প্রতিষ্ঠা করেন? উত্তর হলো রণপ্রসাদ গুপ্ত। তারপরে রয়েছে বাংলার চলচ্চিত্র। এখানে প্রথম প্রশ্ন রয়েছে হীরালাল সেন ও মতিলাল সেন ভ্রাতৃদ্বয় কবে রয়্যাল বায়োস্কোপ কোম্পানি তৈরি করে? এর উত্তর হলো আঠারোশো আটানব্বই সালে। তারপরে রয়েছে দুইয়ের দাগে ভারতীয় চলচ্চিত্রের প্রথম তথ্যচিত্রকর কে ছিলেন? এর উত্তর হলো লুই লুমিয়ের। তারপরে রয়েছে উনিশশো বাষট্টি সালে নির্মিত ঋত্বিক ঘটকের প্রথম ছবি নাগরিক কবে মুক্তি পায়? এর উত্তর হলো উনিশশো সাতাত্তর সালে। তারপরে রয়েছে কত সালে প্রথম বাংলা সবাক সিনেমা মুক্তি পেয়েছিল? এর উত্তর হলো উনিশশো একত্রিশ সালে এগারোই এপ্রিল। তারপরে রয়েছে উনিশশো বত্রিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন নাটকের চলচ্চিত্রটা করেন? এর উত্তর হলো নটীর পূজা। তারপরে রয়েছে মৃণাল সেনের ছবি হলো নিম্নের কোনটা? না রাতভর। এরপর রয়েছে বাঙালির বিজ্ঞান চর্চা। এখান থেকে প্রথমে রয়েছে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো সতেরো সালে। তারপরে রয়েছে এশিয়াটিক সোসাইটি প্রথম ভারতীয় সভাপতির নাম কি? না রাজা রাজেন্দ্রলাল মিত্র। এরপরে রয়েছে কুন্তলীন পুরস্কার কে প্রবর্তন করেন? না হেমেন্দ্র মোহন বসু। তারপরে রয়েছে বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা কে? না প্রফুল্লচন্দ্র রায়। এরপরে রয়েছে Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা কার শ্রেষ্ঠ কীর্তি? এর উত্তর হলো মহেন্দ্রলাল সরকার। তারপরে রয়েছে কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া হিস্টামাইন আবিষ্কার করেন কে? না স্যার উপেন্দ্র ব্রহ্মচারী। তারপরে রয়েছে হিন্দু কলেজের নতুন নামকরণ হয় কি? না প্রেসিডেন্সি কলেজ। তারপরে রয়েছে বোটানিক্যাল গার্ডেনের আদি নাম কি ছিল? না রয়্যাল বোটানিক্যাল গার্ডেন। এরপরে রয়েছে বাঙালির ক্রীড়া সংস্কৃতি। এখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে প্রথম এশীয় ব্যক্তি হিসাবে এ মার্কিন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত বিশ্ব লাইট এ হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ কে জিতেছেন? না গোবর গুহ। তারপরে রয়েছে ভারতীয় ফুটবলের ইতিহাসে একজন চিরস্মরণীয় ব্যক্তি ব্যক্তিত্ব হলেন কে? না নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। তারপরে রয়েছে নারায়ণচন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গের কোন খেলার সঙ্গে এ গুরুত্বপূর্ণ স্থান করেন? এর উত্তর হলো কবাডি। তারপরে রয়েছে বাংলা ক্রিকেটের ধাত্রীগৃহ কাকে বলা হয়? না স্পোর্টিং ইউনিয়ন ক্লাবকে। এরপরে রয়েছে নগেন্দ্র প্রসাদ কোন ক্লাবে হকি এবং টেনিস খেলাশোনা করেন? এর উত্তর হলো স্পোর্টিং ক্লাবে। তারপরে রয়েছে ভলিবল খেলাটির আবিষ্কার কে? না উইলিয়াম জি মার্গন মর্গান। তারপরে রয়েছে কার নেতৃত্বে পশ্চিমবঙ্গে খোখো খেলা শুরু হয়? এর উত্তর হলো ভূপতি মজুমদার। এরপরে রয়েছে আঠেরোশো তিরানব্বই সালে আইএফএ শিল্ড প্রতিযোগিতায় প্রথম যে ক্লাবটি অংশগ্রহণ করে এর অধিকার পায় তার নাম কি? না শোভাবাজার ক্লাব। তারপরে রয়েছে ব্রতচারীর উদ্ভাবক কে ছিলেন? না গুরুসদয় দত্ত। এরপরে রয়েছে ধ্বনিতত্ত্ব। এখান থেকে প্রথমে রয়েছে তাড়িত অল্পপ্রাণ ধ্বনিটি কি? না অর্হ। এরপরে রয়েছে বাংলায় স্বরধ্বনির সংখ্যা কটি? না সাতটি। তারপরে রয়েছে নিচের কোনটি বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয়? না মস্তক। তারপরে রয়েছে নিচের কোনটি বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয়? না এটা হচ্ছে কর্ণ। এরপরে রয়েছে ল ধ্বনিটি হলো কি? না পার্শ্বিক ধ্বনি। এরপরে রয়েছে পার্শ্বিক ধ্বনি বলা হয় কাকে? না লকে। দেখো ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু প্রশ্ন আসছে। এরপরে রয়েছে বাংলায় অর্ধ স্বরধ্বনির সংখ্যা হলো কিন্তু চারটি। তো এই হলো আজকে তোমাদের Bangla sahityer itihas থেকে সম্পূর্ণ এমসিকিউ এসিকিউ প্রশ্ন সাজেশন, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ।